এই যে আমি দুদিন ওখানে যাতায়াত করলাম, ওই যে বিচুলি বাজছে, বিশ্বাস করবেন না, আমার যেন মনে হলো মা দাঁড়িয়ে, সত্যি মা দাঁড়িয়ে আছে, যেন আমার শরীরের মধ্যে কিরকম করলো একটা। যারা পুজোর ইয়েতে ছিল তারা সবাই মারা গেছে, আমার ছোট দেওর ইনভলভ ছিল, সব মারা গেছে। তখন কমিটি কি করলো, এরা পুজোটাকে নিয়ে নিল। নিয়ে এই যে মন্দিরটা, একটা রাধাকৃষ্ণের মন্দির ছিল, ভোগ রান্না, আমি এসে দেখতাম আমাদের এই বাড়িতে ভোগ রান্না হতো, এইটুকু জায়গার মধ্যে। কিন্তু অনেকেই বলে যে বড় মা সত্যি জাগ্রত। আমার মনে হয় মা কান টেনে কথাটা শুনেছেন। আমি শুনে অবাক হয়ে যাই, মানে মায়ের এত মাহাত্ম্য যে দূর দূর থেকে লোক আসছে। এই যে ভিড়, তার মধ্যেও দণ্ডি খেটে যাচ্ছে সবাই, সারা বছর দণ্ডি খাচ্ছে, সারা বছর। আমি বললাম আপনারা দণ্ডি খাচ্ছেন? বলল খাটবো না, মার কাছে আমাদের ইয়ে ছিল, মানুষ ছিল। তা সবাই যায়। আমি দুদিন গেছি, মাকে দেখেছি, প্রণাম করেছি, ভালো লাগে। হ্যাঁ, গেলে না মনের মধ্যে হয় সত্যি মা আছে, সত্যি মা আছেন। এটা কিন্তু সবাই সবাই বলে বড় মা আছে। ওনারও বয়স তোমাদের মতন অল্প ছিল, পাড়ার ছেলেরা যেমন কালী পুজো পরে করতো, করে করতে করতে ওনার মনে হচ্ছে যাই অমুক জায়গায় শুনলাম বড় কালী। তিন বন্ধু মিলে দেখতে গেলেন, দেখে ওখানে দাঁড়িয়ে এসে বললেন যে, মানে উনি ওখানেই বলে এসেছিলেন আসতে বছর আমরা বড় কালী, এইরকম বড় কালী করব। মনে হয় যেন কোনো বাচ্চা মেয়ে এরম দাঁড়িয়ে আছে, আমি সামনে পেলে একটু জড়িয়ে ধরতাম। হ্যাঁ, এত ভালো লাগে। মা না থাকলে অমন সুন্দর মূর্তি হয় না, এত সুন্দর।
হ্যালো বন্ধুরা, বঙ্গ ফেস্টিভ্যালের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি নৈহাটিতে বড়মার মন্দিরের ঠিক সামনে। আমার পেছনেই কিন্তু কালী পুজো উপলক্ষে বড়মাকে প্রস্তুত করা হচ্ছে। এই ভিডিওতে আমরা দেখব স্বর্গীয় ভবেশ চক্রবর্তী, অর্থাৎ যার হাত ধরে বড়মার পুজো শুরু হয়েছিল, তার যে পুত্রবধূ পুত্রবধূ রয়েছে তার কাছ দিয়ে বড়মার পুজোর ব্যাপারে সমস্ত কিছু আমরা জেনে নেওয়ার চেষ্টা করব। কারণ আমরা অনেক সময় ভুলে যাই যেখান দিয়ে সব কিছু শুরু হয় সেই জিনিসটা আমরা অনেক সময় ভুলে যাই। তাই এই ভিডিওর আমাদের উদ্যোগ সেটাই, যেখান দিয়ে বড়মার পুজো শুরু হয়েছিল, অর্থাৎ যার হাত দিয়ে শুরু হয়েছিল তাদের বাড়ির লোকের কাছ দিয়ে, তার তা সেই বাড়ির যে পুত্রবধূ রয়েছে তার কাছ দিয়ে সমস্ত কিছু নানা অজানা কথা যেটা হয়তো অনেক সময় সামনে আসে না, সেইগুলো কিন্তু আমরা ভিডিওর মধ্যে জেনে নেওয়ার চেষ্টা করব। চলো বেশি কথা না বলে বড়মার নাম নিয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করি। জয় বড়মা, বড়মা আপনাদের সকলের মঙ্গল করুক। জয় বড়মা।
ধর্ম হোক যার যার, বড়মা সবার। ইতিমধ্যে আমরা পেয়ে গেছি বড়মার মন্দিরে মন্দির যে প্রতিষ্ঠা করেছিল তেনার পুত্রবধূ। নমস্কার ঠাকুমা, কেমন আছেন?
ভালো আছি এই মুহূর্তে।
এই যে বড়মা নিয়ে এত কথা প্রচলিত রয়েছে, লক্ষ লক্ষ মানুষ বড়মাকে দর্শন করতে আসে, এই মন্দিরটি কবে এবং কেন প্রতিষ্ঠিতা প্রতিষ্ঠা করা হয়েছিল যদি আমাদেরকে একটু বলেন।
মন্দিরটা তো এখানে এক মারোয়াড়ির রাধাকৃষ্ণের মন্দির ছিল, ওনার নামটা ভুলে গেছি আমি। তাই আর এটা তো বছরে যে পুজোটা হতো, বছরে পুজো হতো, সেই পুজোটা কি করলো, কমিটি নিয়ে নিল। কমিটি আমার যারা পুজোর ইয়েতে ছিল তারা সবাই মারা গেছে, আমার ছোট দেওর ইনভলভ ছিল, সব মারা গেছে। তখন কমিটি কি করলো, এরা পুজোটাকে নিয়ে নিল। নিয়ে এই যে মন্দিরটা, রাধাকৃষ্ণের মন্দির ছিল, কমিটির এরা মন্দিরটাকে বাড়িয়ে টাড়িয়ে তারা বড় মাকে ওখানে প্রতিষ্ঠিত করলো। না হলে বছরে দেখছেন বড় মা তৈরি হচ্ছে, ওই বছরে একবার তৈরি হতো আর একবারই পুজো আর্চা হতো। হ্যাঁ, কিন্তু এখানে এরা সারা বছরের জন্য এরা করে নিল।
আর বড়মার এই পুজো কিভাবে শুরু হয়েছিল সেই ব্যাপারে যদি আমাদেরকে একটু জানান।
কে প্রথম বড়মার মূর্তিটি তৈরি করেছিলেন এবং মূর্তিটি তৈরি করার পেছনে কাহিনী কী ছিল?
এটা তো আমি বলতে পারবো না কিছু। আমার শ্বশুরমশাই এখানে যেমন পাড়ার ছেলেরা কালী পুজো করে, ওরকম তো কালী পুজো, ওনারা তো বয়স অল্প ছিল, করেছেন। তখন ওনার একদিন মনে হয়েছে যে উনিও শুনতে পেয়েছেন নবদ্বীপ শান্তিপুরে বড় কালী হয়। তখন উনি ওই তিন বন্ধু মিলে ওনারা নবদ্বীপ শান্তিপুরে কালী দেখতে গিয়েছিলেন। দেখে এসে ওনার তখন ওখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে হলো, মনে হয়েছিল যে আমি আসছি বছর আমরা নৈহাটিতে আমাদের ওইখানে এইরকম বড় কালী করব, চোদ্দ হাত কালী। তখন পরের বছর থেকে ওনারা ওই কালী আরম্ভ করলেন, বড় কালী। এটা কিন্তু আমার যেটুকু শোনা কথা কালী। তবে আমি তো নৈহাটির মেয়ে, ওই বড় কালী আরম্ভ করলেন, সেই থেকেই বড় কালী। শুধু এখানে শুধু বড় কালী, চোদ্দ হাত কালী, পরপর অরবিন্দ রোডে পুরো স্টেশন রোড থেকে পুরো বড় বড় কালী হতো। সেসব কালী অনেক উঠে গেছে, শুধু একটা দুটো যেটুকু হয় হয়। তবে এত বড় কালী ওদিকে হয় না, তবে হয় আপ টু গঙ্গার ধার অব্দি। তা এটা বরাবর গঙ্গার ধারে যেমন জামতলার কালী আছে, এরকম সব কালী আছে। তা সেই যে বড় কালীর একটা যে রেওয়াজ ছিল নৈহাটিতে, সেটা উঠে গিয়ে বড় মা এখন প্রতিষ্ঠিত, পার্মানেন্টলি বড় মা হয়ে গেলেন। আর কমিটি ঢুকে গেল, কমিটি ঢুকে এই মন্দিরটাকে নিয়ে নিল, নিয়ে মারোয়াড়ির মন্দির ছিল, মারোয়াড়িদের ওনারা ওই মন্দিরটা তৈরি করে ওখানে বড় মাকে সোজা কথা, সারা জীবনের জন্য প্রতিষ্ঠা করলেন, করে এখন সবাই মিলে আনন্দে আসছে। কি ভিড়, কি ভিড়, ভিড় দেখলে পাগলা হয়ে যাবে। কালকে যদি আসতে এই পুজোর সময় ঢুকতে পারবে না, কে কেউ ঢুকতে পারবে না, মানে অস মানে কি বলবো ভিড়। আমি তো চিন্তা করছি যে আমার তো ডায়ালিসিসে যেতে পারবো না, কারণ আমি এখান ডাইরেক্ট এইখান থেকে আমি টোটো চাপি একদম বারাকপুরে আমার ডায়ালিসিস হয়, এইখান থেকে গাড়ি করে একদম চলে যাই বারাকপুরে, এই ঢুকতেই পারবো না।
বলছি আপনার শ্বশুরমশাইয়ের নামটা যদি আমাদেরকে বলেন।
আমার শ্বশুরমশাইয়ের নাম স্বর্গীয় ভবেশ চক্রবর্তী।
তিনি এই বড় মাকে প্রতিষ্ঠা করেছিলেন
হ্যাঁ,
আচ্ছা, আপনি বললেন তারপরে মারোয়ারিরা পরে পুজোটা করছিল, মানে আপনার স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর পরে, পরবর্তীতে কি মারোয়ারিরা পুজোর দায়িত্বপ্রাপ্ত?
না না না, ওনারা না, মারোয়ারিদের হচ্ছে এই মন্দিরটা যেখানে এখন প্রতিষ্ঠিত হয়েছে, ওটা জ্ঞান মারোয়ারি, হ্যাঁ ভদ্রলোকের নাম ছিল, ওনাদের বাড়ি ওনাদের মন্দির ছিল।
তাহলে আচ্ছা
সেটা কমিটি যখন ঢুকলো যে বছর থেকে, কমিটিরা ওটা নিয়ে নিল, কমিটিরা নিয়ে নিল। ওখানে রাধাকৃষ্ণের মন্দির ছিল, রাধাকৃষ্ণের মন্দির ছিল। কমিটি যখন ঢুকলো, কমিটি নিয়ে ওটাকে মাকে বারো মাসের জন্য প্রতিষ্ঠা করলো। আর এটা আমি শুনেছি ওই যে যে ছেলেটি জ্ঞান মারোয়ারির যে ছেলেটি এখানে থাকতো, ওর নাম ছিল টমেটো। টমেটো নাকি বলে গেছে, টমেটো বলেছে যে তোমরা যাই করো তাই করো, আমাদের রাধাকৃষ্ণের মন্দিরটা যেন ঠিক থাকে। বলেছে কোনো চিন্তা নেই, রাধাকৃষ্ণ থাকবে, প্লাস কালী মন্দিরটাও এখানে থাকবে।
আচ্ছা, তার জন্যই আমরা বড়মার পাশেই আমরা দেখতে পাই রাধাকৃষ্ণের মূর্তি কিন্তু রয়েছে ঢোকার ঠিক আগেই, ওই জন্যই রাধাকৃষ্ণের মূর্তিটা ওখানে রয়েছে, তাই তো?
হুম হুম হুম
আর এই যে মায়ের মন্দিরে এখন যে লক্ষ লক্ষ ভক্তের ভিড়, এই ভিড়টা মোটামুটি কত বছর হলো শুরু হয়েছে?
হুম।
আপনি কি প্রথম থেকে এরকম ভিড় দেখে আসছেন?
না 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 না, আজ ক বছর হলো হয়েছে,
তাও মোটামুটি ক বছর হবে?
বছর দুই তিন ধরে, বছর দুই ধরে। আর এই যে ভিড় যেটা হচ্ছে গত বছর থেকে, না হলে ভিড় যেমন পুজো হয়, ভিড় হয়, লোক দেখতে আসে, করে, ঠিক আছে, ঠিক আছে, ওকে। আর এই যে পাগলের মতন ভিড়, এটা বিশেষ করে গত বছর থেকেই পাগলের ভিড়। এই হচ্ছে কথা।
গত বছর থেকে বেশি হয়েছে আর কি। বলছি আপনার বয়স কত হবে আনুমানিক,
হ্যাঁ, আমার আমার বয়স কত, আটষট্টি উনসত্তর।
আর কত বছর ধরে এই বড় কালী বা বড় মাকে দেখছেন আর কি?
এইটাকে যেহেতু আমি নৈহাটির মেয়ে, আমার বাপের বাড়ি রেলের ওপারে। হ্যাঁ, আমরা ছোট তখন তো এত তো আর জনবসতি ছিল না, হ্যাঁ খুব কম, গ্রাম বাংলা যেমন। আমরা শুনতে পেলাম যে নৈহাটিতে না বড় কালী হচ্ছে, তখন আমরা পাড়ার সবাই যে কজন আছি বা আমরা এবার বড় কালী দেখতে যাব।
বলে আমরা তখন ওই একদিন রাত আগে কি হতো, এমন হতো, ওমা এসে দেখতাম এক এক বছর তখনও মাকে মাটি দিচ্ছে, এরম ছিল। মাটি দেওয়া কমপ্লিট করেও এক এক বছর দেখা গেছে যে তারপরে পুজো আরম্ভ হয়েছে। হ্যাঁ, আর এবার যেমন এখন ক বছর ধরে যেমন সবাই যেমন একদম কি বলবো, কি বলে কথাটা, রেডি যে এই পুজো হবে, এই সময় এটা হবে, ওই সময় ওটা হবে। আজ ক বছর ধরে তো একদম খুব তৈরি থাকে সবাই, রেডি থাকে।
মানে নিয়ম কানুনগুলো একদম রেডি থাকে, আগে এরকম ছিল না এতটা।
ওহ না, যত দিন যাচ্ছে তত উন্নত হচ্ছে, মানুষ সংখ্যা বাড়ছে।
মানুষের সংখ্যা বাড়ছে,
আরও হয়েছে কি, ওই যে মোবাইল, এটা যেটা আমি বাড়িতে বসে বলছি, মোবাইলে সব ছড়িয়ে দিয়েছে, যার ফলে হুদোয় হুদোয় লোক আসছে।
সোশ্যাল মিডিয়া।
ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসছে, দেশের বাইরে থেকেও মানুষজন আসছে।
হ্যাঁ, তবে আর একটা আমি জিনিস দেখেছি, এই যে ভোগ রান্না। আমি এসে দেখতাম আমাদের এই বাড়িতে ভোগ রান্না হতো, এইটুকু জায়গার মধ্যেই কিন্তু সব খাওয়া দাওয়া হলো।
আচ্ছা, আপনি এই বাড়িতে বিয়ে হয়ে এসেছেন কত বছর হলো?
আমি বিয়ে হয়ে এসেছি, তাও আমার ছেলের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ বছর। হুম।
এবার যদি ভোগ রান্নার ব্যাপারটা যেটা বলছিলেন।
ভোগ রান্না হচ্ছে, আমি এসে দেখেছি এই বাড়িতে এত বাড়িতে লোক, এখানে লোক ওখানে লোক, সবাই লোক, তার মধ্যে সব তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেল, ভোগ রান্না হবে তাড়াতাড়ি, ঠাকুর এসে গেছে, ঠাকুর এসে গেল, ঠাকুররা এসে শুয়ে পড়লো। আমার যা এখানে রান্না বান্না করলো, খাওয়া দাওয়া হলো, খেয়ে টেয়ে সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হলো, করে টোরে উনুন ঠাকুর উঠে ওইখানটাতে উনুন ধরিয়ে দিল, মানে এগুলো তো কেউ জানে না, উনুন তৈরি করে উনুন ধরিয়ে দিল, ভোগ রান্না হবে। আমার ছোটো যা উপোস করে থাকতো, আর সব ভোগ রান্না আরম্ভ হয়ে গেল। এর মধ্যেই আমরা ঘোরাফেরা করছি, সব করছি। তারপরে মানে সত্যি একটা অকল্পনীয়, মানে না দেখলে ভাবা যায় না, এই বাড়িতে এত লোক, তার মধ্যে ভোগ টোগ রান্না হচ্ছে, সিস্টেম, বাচ্চা টাচ্চা সবাই আছে, রান্না টান্না হয়ে গেল। তারপরে রাত বারোটার পরে যে পুজোর সমস্ত, আমার দেওর ছিল, আমার দেওর হচ্ছে বোকাদা বলতো সবাই, এমনি ভালো নাম অমলেশ চক্রবর্তী। আমার শ্বশুর, আমার বড় ভাসুর এখানকার সেক্রেটারি ছিলেন স্বর্গীয় সুনীলেশ চক্রবর্তী। তারপরে তারপরে এখানে দে বাড়ি আছে, দে বাড়িরা,
বলছি এখনও কি ভোগ কি আপনাদের বাড়িতে রান্না হয় প্রত্যেক বছর নিয়মকানুন মেনে?
হ্যাঁ কীরকম পুরোহিত বলে গেছে, যে পুজো করতেন সত্যদা, বলে গেছেন কমিটির ভোগ যাই হোক, ব্রাহ্মণ বাড়ির ভোগ একটা আসবে।
যার জন্য আমাদের বাড়ি থেকে ভোগটা বন্ধ হয়নি, কারণ আমার যা ভোগটা আমার যা রান্না করে, আর আর একজন সাথে সহকর্মী, তারা যারা উৎসাহী এসে তরকারি টরকারি কাটবে টাটবে, তারা তরকারি কেটে দেবে, আমার যা করে, আর জায়ের সাথে আর একজন আসেন, ওনারা ভোগটা রান্না করেন। কারণ ও যে বলে গেছে ব্রাহ্মণ বাড়ির ভোগ একটা চাই আলাদা, কমিটির ভোগ হোক কোনো আপত্তি নেই, কিন্তু এই বাড়ির একটা ভোগ চাই, তাই এই ভোগটা আমাদের বাড়ি থেকে হয়।
এই যে বড়মার মন্দিরে যে সমস্ত মানুষ রয়েছে যারা দায়িত্ব পালন করছে, তারা কি আপনাদের সঙ্গে এখনো পর্যন্ত যোগাযোগ রাখে ঠিকঠাক?
হ্যাঁ হ্যাঁ রাখে।
বড়মার কোন কোন অলৌকিক ক্ষমতা আছে বলে আপনার মনে হয়?
বা এমন কোনো ঘটনা যেটা আপনি সচক্ষে দেখেছেন বা শুনেছেন যে বড় মাকে কেন্দ্র করে কোনো ভক্ত এসছে তার মনের বাসনা নিয়ে,
হ্যাঁ, কত লোকে আসে, ডিবি আমি কাউকে চিনি না, আসবে আমার জায়ের কাছে, যাকে সেই একজন তো সেদিনকে দেখলাম, আমি চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেছন থেকে দেখছি, ওরা এসে কেঁদে ফেললো।
আপনি যদি বলেন দুই একটা ঘটনা।
ছোট যা, আমার যে ছোট যা, ওই তো এখনো পর্যন্ত প্রথম থেকে আছে, প্রথম থেকে মানে ওরও বিয়ের বছর থেকে আছে, ও ওকে একদম পায়ে পড়ে প্রণাম করে কেঁদে ফেললো, আপনি হচ্ছেন সেকেন্ড বড় মা। আমি তো শুনে অবাক হয়ে গেলাম, সেকেন্ড বড় মা আপনি এই সেই, সবাই আসছে, সবাই আসে দূর থেকে যারা আসে, এসে আমার যাকে প্রণাম টনাম করে যায়। আমি চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি সবাই।
যে আপনার সঙ্গে কোনো অলৌকিক কোনো কিছু হয়েছে
বড় মা,
বড় মাকে নিয়ে?
তবে মা জাগ্রত, এটা অনেকে আমাকে বলে।
আচ্ছা, আপনার সঙ্গে সেরকম কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটেনি?
আমি সত্যি কথা, তোমরা বড় হয়েছো, প্রাপ্তবয়স্ক ছেলে, আমি মার কাছে আমার বিয়ের পরে মার সামনে গিয়ে আমি ইয়ে করেছিলাম, ওখানে প্রণাম করে মাকে বলেছিলাম, মা মেয়েরা যেটা চায়, মা আমার যেন ছেলে সন্তান হয়। ঈশ্বর যেন কান টেনে শুনেছেন। হ্যাঁ, আমার ছেলে সন্তানই হয়েছে, আমার একটি ছেলে। আমার মনে হয় মা কান টেনে কথাটা শুনেছেন।
এই যে অনেকে বলে আর কি, ধর্ম যার যার বড় মা সবার, বড় মায়ের কাছে যদি মানুষ যদি ভক্তি করে কিছু চায়, বড় মা নাকি কোনো সময় খালি হাতে ফেরায় না। এটা নিয়ে আপনার কি মনে হয়, এটা কি সত্যি?
সত্যি সবাই এই যে ভিড়, তার মধ্যেও দণ্ডি খেটে যাচ্ছে সবাই, সারা বছর দণ্ডি খাচ্ছে, সারা বছর। আমি বললাম আপনারা দণ্ডি খাচ্ছেন? বলল খাটবো না, মার কাছে আমাদের ইয়ে ছিল, মানুষ ছিল, আমরা মা আমার এই চাই ওই চাই, আমাদের পূরণ হয়েছে তাই। এটা কিন্তু অনেকে বলে, মিথ্যে কথা কেন বলবো, অনেকেই বলে যে বড় মা সত্যি জাগ্রত। তবে একটা জিনিস, আমার ছোট যা, আমার ছোট দেওর, এই রাত্রিবেলা এলো, সব ওদিকে গোছগাছ করে সব এলো টেলো, এসে টেসে এক, তবে ওনার কোনো ইয়ে বাজ বিচার ছিল না। আমাদের যেমন বিচার, ওই বাবা ঠাকুরের পুজো করবো, না খেয়ে থাকবো, এই করবো, স্নান টান করে আমার শ্বশুরমশাই ওই দুবার করে গঙ্গা স্নান করতেন বারো মাসই, এমনিও মার মন্দিরে যেতেন। আমার যেটা শুনেছি, আমার দেওরও এসে খাওয়া দাওয়া, রাতে খাওয়া মাছ ভাত খেলো, খেয়ে টেয়ে স্নান টান করে টোরে গঙ্গায় চলে গেল, স্নান টান করলো, করে টোরে মন্দিরে চলে গেল পুজো করতে, মানে ঠাকুরের পুজোর সমস্ত আয়োজন যেটা হবে। এই এটা দেখেছি, বা আমার দেওর যতদিন ছিল, মিথ্যে কথা কেন বলবো এরা।
আর এই যে পুজোর সময়, বিশেষ করে কালী পুজোর সময় আপনি যেটা বললেন গত কয়েক বছর ধরে যে ভিড়, আর গত বছর আমরা লক্ষ্য করেছি এই রাস্তা দিয়ে যখন বড় মাকে নিরঞ্জনের সময় নিয়ে যাওয়া হয়, হাজারো হাজারো মানুষের ভিড়, মানুষ সেই মনে হয় উন্মাদের মতো বা মায়ের পেছনে ছুটছে।
হুম, হ্যাঁ
এটা হয়তো আপনারা রাস্তায় দাঁড়িয়ে হয়তো দেখেন বা ছাদের উপর উঠে, সেই জিনিসটা কেমন লাগে?
ভালো লাগে। সব হই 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 করে টানতে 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 নিয়ে যায়, নিয়ে গিয়ে দাঁড়াতে দাঁড়াতে যায়, মা সবাই মিলে টানে তো, দাঁড়াতে দাঁড়াতে এখানে দাঁড়ালো ওখানে দাঁড়ালো, দাঁড়াতে দাঁড়াতে নিয়ে যায়, ভালো লাগে। আমাদের বাড়ির দু একদিন আগে বাচ্চা কাচ্চা ছেলেরা ছিল, তারা গঙ্গার ধারে যেত, আমরাই বারণ করতাম, ওরে ধাক্কা লেগে গঙ্গায় পড়ে যাবি, যাস না যাস না, ওসব হবে না, বড় মাকে জলে দিচ্ছে, দেখতে যেতে হবে। খুব ভালো লাগে। এই যে আমি দুদিন ওখানে যাতায়াত করলাম, ওই যে বিচুলি বাজছে, বিশ্বাস করবেন না, আমার যেন মনে হলো মা দাঁড়িয়ে, সত্যি মা দাঁড়িয়ে আছে, যেন আমার শরীরের মধ্যে কিরকম করলো একটা। এটা অনেকেই বলে যে সত্যি বড় মার একটা যে অ্যাট্রাকশন আছে, এখানে দাঁড়ালে বোঝা যায়। আমি বলছি হ্যাঁ, এটা আমি ফেলতে পারবো না, এটা আমি ফেলতে পারবো না, মার একটা আলাদা পাওয়ার আছে।
বর্তমানে মন্দিরের পরিচালনা কে করেন এবং ঐতিহ্য কিভাবে বজায় রাখা হয়েছে বলে আপনার মনে হয়?
ও বর্তমানে পরিচালনা কে করে? কমিটি থেকে করে,
মানে বড় মায়ের যে কমিটি, ওরাই সমস্ত কিছু করে?
সব ওরা, সব ওরা।
মানে আপনাদের সঙ্গে কোনো কিছু জিজ্ঞাসা করতে আসে যে এটা করছি কি ওটা কিছু, কোনো কমা কোনো মিটিং ফিটিং এমন কোনো কিছু করে যে আলোচনা?
হ্যাঁ, সেটা সত্যি কথা বলবো, যা সেরকমভাবে আমাদের সাথে আর ইয়ে করে না। যদি যেটুকু জিজ্ঞাসা করা হয় এই ছোট যা, তাও আমাদের বাড়িতে আর ছেলে টেলে তো কেউ নেই, ফলে এরা সেরম করে না। এখানে ভজা বলে একটা ছেলে আছে, তারা হচ্ছে মেইন মেইন, তারাই মিটিং মিছিল, তারা যা করার তারা করছে, ওদের সাথে আমাদের বাড়ির কোনো এ নেই।
মানে এখন আপনাদের সঙ্গে সেই রকমভাবে সম্পর্ক নেই যে পুজোটা করছি, টাইমিং কখন হবে, আপনারা কখন আসবেন।
না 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 না, ওসব নেই। যেটুকু কথা যদিও বলে আমার ছোট যা, আমি ওসবের মধ্যে তো ই নেই।
এমনি এখন আপনি বড় মাকে দর্শন করতে যান এমনি মন্দিরে, কেমন লাগে আপনার অনুভূতিটা?
হ্যাঁ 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 হ্যাঁ, মন্দিরে আমি সত্যি কথা বলছি, আমি তো দুদিন গেছি, মাকে দেখে এসেছি, প্রণাম করে এসেছি। তাও সেদিনকে আমার ছেলেকে বললাম, হ্যাঁ রে চল তো আমি একটু বড় মাকে প্রণাম করি। ছেলে বললো যাও না, নিয়ে দুপা দুপা হাঁটো, হেঁটে যাও, রাস্তার ওপারটা তো। আনার দেখ আমার ভয় করে। ভয় কি, ওদের বলবে ওরা তোমাকে পার করে দেবে। তো সবাই যায়, আমি দুদিন গেছি, মাকে দেখেছি, প্রণাম করেছি, ভালো লাগে। হ্যাঁ, গেলে না মনের মধ্যে হয় সত্যি মা আছে, সত্যি মা আছেন, এটা কিন্তু সবাই সবাই বলে বড় মা আছে।
আপনি যেহেতু ভবেশ চক্রবর্তীর পুত্রবধূ, এই ভবেশ চক্রবর্তীর পুত্রবধূ হয়ে আপনি কতটা খুশি বা কতটা আনন্দিত, গর্ব কি বোধ করেন একটু হলেও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার শ্বশুর, সত্যি কথা বলছি, আমার শ্বশুরমশাই তো এমনি দু নম্বরই লোক ছিলেন না, এমনি মানুষ হিসেবে খুব সৎ লোক ছিলেন, বুঝেছেন তো? ওই তোমার এত আছে বলে তোমার দিকে ফিরে তাকাবে, উনি কোনো কিচ্ছু না। উনি ওনার মতন থাকতেন, চলাফেরা করতেন, উনি ওনার মতন। সে তুমি যেতে সেতে যদি বলো, বলতে যে আমি এটা দেবো ওটা করব, তাহলে সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু লোক হিসেবে খুব ভালো লোক ছিলেন। এটা আমি অনেকের মুখে শুনেছি। বা
তাহলে ভাগ্যবতী বলে মনে করেন আপনি আপনাকে?
হ্যাঁ
আপনি ভাগ্য ভাগ্যবতী বলে মনে করেন?
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। এই বাড়ির বংশের ইয়ে আমি এটা জানি না, আমার ছেলে জানতো, এর খুব নাম আছে এই বংশের, নাম আছে এই বংশের। ভালো, আমার শ্বশুরমশাই ভালো, শ্বশুরমশাই এর ভাইরা সবাই ভালো, কেউ এই বংশ খুব ভালো বংশ।
বলছি কত বছর হাতে করে ভবেশ চক্রবর্তী তিনি হচ্ছে এই বড় মায়ের পুজোটা করেছে?
ও, আমি তো এসে দেখেছি উনি অসুস্থ, তার আগের থেকেই, তার আগের থেকেই ওনারও বয়স তোমাদের মতন অল্প ছিল। পাড়ার ছেলেরা যেমন কালী পুজো পরে করতো, করে করতে করতে ওনার মনে হয়েছে যাই অমুক জায়গায় শুনলাম বড় কালী। তিন বন্ধু মিলে দেখতে গেলেন, দেখে ওখানে দাঁড়িয়ে এসে বললেন যে, মানে উনি ওখানেই বলে এসেছিলেন আসতে বছর আমরা বড় কালী, এইরকম বড় কালী করব। তাই সেই বন্ধুরা মিলে বড় কালী শুধু একা নয়, অনেকেই মিলে ওই বড় কালী সেই থেকেই হলো। আমার শ্বশুরমশাই তো সত্যি কথা সৎ লোক ছিলেন, তোমার একটা এরকম একটা জিনিস পড়ে থাকলে ফিরে তাকাতেন না। উনি ওনার মতন, ওনার যেটুকু আছে উনি ওটা নিয়ে উনি সন্তুষ্ট ছিলেন।
কতদিন বেঁচেছিলেন, কতদিন আগে মারা গেছেন আর কি উনি?
খালি পায়ে চলতেন, চটি জুতো পরতেন না। উনি ডেলি বিকেল হলেই শ্যামনগর মন্দিরে চলে যেতেন, ওখানেই থাকতেন। আসতেন। কত বছর কি বললে যেন কথা,
কত বছর আগে মারা গেছেন উনি?
এই তো আমার ছেলের জন্ম, পরিষ্কার কথা, আমার ছেলের জন্ম হয়েছে তার এক বছর আগে উনি মারা গেছেন। আমার ছেলেরই বয়সই তো সাতচল্লিশ আটচল্লিশ বছর, বললাম না এর আগে?
হ্যাঁ, সাতচল্লিশ আটচল্লিশ বছর, তার এক বছর আগে মারা গেছেন।
হ্যাঁ হ্যাঁ, তার আগেই মারা গেছে, তা এক দু এক বছর আগে মারা গেছে।
আচ্ছা, এখন ঠাকুরের যে উচ্চতা আমরা দেখি এই কালী পুজোর সময়, ঠাকুরের যে উচ্চতা আমরা দেখি এই কালী পুজোর সময়, প্রথম থেকে কি এই উচ্চতাই ছিল নাকি উচ্চতা বেড়েছে আগের থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, চোদ্দ বছর, চোদ্দ হাত কালি, চোদ্দ হাত কালি।
প্রথম থেকে এই উচ্চতাই ছিল। আচ্ছা,
এখন যেমন একশো কেজি দুশো কেজি এরকম গহনা পরানো হয়, আগে পরানো হতো এইরকমই?
হ্যাঁ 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 হ্যাঁ, গহনা প্রথম থেকে, মানে কারা কারা কি গহনা দিয়েছে সেটা আমি অত জানি না, তবে শুনেছি এখানকার তখন সব তো বিজনেসম্যান, সবাই তো ব্যবসাদার ছিল, তারা সব দিয়েছে ওই গয়না। আমাদের বাড়ি থেকে একটা গয়না আছে পায়ের, এইরকম পায়ের একটা আছে, ওই দেখবে পদ্ম আঁকা এ করা লতা পাতা দিয়ে, ওটা আমার ঠাকুমা শাশুড়ি দিয়ে গেছে।
হুম। আচ্ছা,
এই তখনকার দিনে ব্যবসাদার যারা, সবাই বড় মাকে গয়না দিয়েছে, ওই রকম গয়না। মা যখন গয়না পরে দাঁড়াবেন অটোমেটিক ভক্তি এসে যায়।
তাহলে পুরনো রীতিনীতি মেনে এখনই বড় এখনও বড় মায়ের পুজো হয় একই রকমভাবে, আর একই রকম রূপ রয়েছে,
একই রকম, একই রকম রূপ রয়েছে।
রূপের কোনো পরিবর্তন হয়নি।
না,
বড় মাকে পুজোর সময় রানীমার মতো লাগে যখন অলংকার পরে, কেমন লাগে আপনার ব্যক্তিগতভাবে?
আমার ব্যক্তি ভীষণ ভালো লাগে, মনে হয় যেন কোনো বাচ্চা মেয়ে এরম দাঁড়িয়ে আছে, আমি সামনে পেলে একটু জড়িয়ে ধরতাম। হ্যাঁ, এত ভালো লাগে। আমি তো সেদিনকে আসছি, ওই যে বিচুলি দিচ্ছে, যেন আমার ভেতরটা কীরকম করে উঠলো, সত্যি মা দাঁড়িয়ে আছেন। মা না থাকলে অমন সুন্দর মূর্তি হয় না, এত সুন্দর। তবে এক এক বছর এমন হয়েছে যে বৃষ্টি থেকেছে, হয়তো পুজো হবে তখনও মূর্তি হয়ে চলেছে। হ্যাঁ, তারপরে মূর্তি রং টং সব করিয়ে গয়না টয়না পরে ফিনিশ করলো, তারপর রাতে তো পুজো, তারপরে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো হয়েছে।
এই এখন যেমন মানুষ প্রচুর দণ্ডি কাটে, আগে এরকম দণ্ডি কাটতো?
এত কাটতো না, কাটতো লোকের প্রয়োজনে, লোকে এখন যেমন সারা বছর দণ্ডি কাটছে, কেন? তাদের সব মনস্কামনা পূরণ হচ্ছে, তাই
মনস্কামনা পূরণ হচ্ছে। এই যে সকলের মনস্কাম সকলের মনস্কামনা পূরণ হচ্ছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগে।
আপনি কি চান যে সকলের মনোবাসনা কামনা মা যেন পূর্ণ করে এবং মা যেন সবাইকে ভালো রাখে?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই চাই। সকলকে ভালো রাখলে আমি ভালো থাকবো, তাই নয় কি?
তো
আমার ছেলে তো বড় মাকে, বড় মার দৌড় ধরে, সত্যি কথা বলছি, বড় মার কাছেই আমার চাওয়া, ব্যাস। এই
আচ্ছা, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সঙ্গে কথা বলে আমাদের খুব ভালো লেগেছে। আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, তোমরা এসেছো, এই যে তার আগে কিছুদিন আগে এসে আমার জায়ের সাক্ষাৎকার নিয়ে গেছে, জায়ের সাক্ষাৎকার নিয়ে গেছে, ও বাড়ি ছিল তাই। আর ভালো লাগে, সোজা কথা, এই যে প্রচার হচ্ছে, এ হচ্ছে, লোকে এসে আনন্দ করছে, খুব ভালো লাগে।
আচ্ছা, অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন।
হ্যাঁ, তোমরা তোমরা সবাই ভালো থেকো।
এখন রয়েছি স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়িতে, যার হাত ধরে কিন্তু বড়মার যে পুজো, সেই পুজো কিন্তু নৈহাটিতে শুরু হয়েছিল। এই হচ্ছে বাড়ির পরিস্থিতি। বাড়িটা আমরা দেখলেই বুঝতে পারছি বাড়ি কিন্তু যথেষ্ট পুরনো,
তুমি কি উল্টো পাল্টা করলে মা? অনেক উল্টো পাল্টা করলে।
যথেষ্ট পুরনো বাড়ি। এই হচ্ছে সেই বাড়ি, অর্থাৎ স্বর্গীয় ভবেশ চক্রবর্তীর বাড়ি। আবারও বলি, যার হাত ধরে কিন্তু নৈহাটিতে বড়মার যে পুজো সেটা কিন্তু শুরু হয়েছিল।